রান্নাও শেষ করে ফেলছি, আয়াদাহিল খাবে, একটু আলিশার জন্য নিয়ে যাবো, আর এটুকু হচ্ছে হুজুরের। আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে যাচ্ছি হলো কোকিলাপার বাসায়। অনেক দিন পর আলিশা নায়র আসছে, ওইভাবে তো যাওয়া হয় না, অনেক দিন হয়েছে আমরা জাস্ট আমাদের মতন করে সময় পার করি না। অনেকদিন পরে কোকিলাপার বাসায় যাচ্ছি, সারাদিন থাকবো, মুভি দেখবো, আড্ডা দিব। বাট সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার কিছু দায়িত্ব ছিল, যেমন আয়াদের হুজুর আসছিল, খাবার বানানো, নাস্তা বানানো, সব কিছু করে টোরে এখন বের হচ্ছি। তাহলে চলেন আর দেরি না করে আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। আয়াদা হিলের হুজুরও আসছে, আর আজকে কোকিলাপার ঘরেও যাব, আলিশা আসছে, তো ভাবলাম একটু হচ্ছে ফ্রাইড রাইস করি। এর জন্য আমি আজকে পোলাও চালটা ব্যবহার করতেছি, কারণ অন্য সময় বাসায় যে ভাত থাকে সেটা দিয়ে আমি রান্না করি, কিন্তু আজকে ভাতও তেমন নাই, এই জন্য ভাবলাম যে পোলাও চালটা দিয়েই করি, তাহলে টেস্ট অনেক বেশি ভালো আসবে, একটা সুন্দর ঘ্রাণও আসবে। তো এখানে আমি 3 পট হচ্ছে পোলাওয়ের চাল নিয়েছি, চালটা সেদ্ধ করে এখানে নামাই রাখছি। আজকে বাসায় চিকেন নেই, সো আমি এই যে স্পাইসি চিকেন সসেস যেগুলো আছে ওগুলো দিয়েই আমি হচ্ছে আজকের চিকেন ফ্রাইটা করব। এগ তো দিবই, কিন্তু বাসায় চিকেন থাকলে দেই, বা ছোটো চিংড়ি থাকলে, কিন্তু আজকে ছোটো চিংড়ি বা চিকেন কোনোটাই নেই, তো যা আছে তাই দিয়েই তৈরি করবো। প্রথমে সবজিটা একটু ভেজে নেব, রসুন কুচি দিয়েছি, আর এই সবজির সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বড় বড় করেই দিই আমি। সসেসগুলো এখন দিয়ে দিই, একটু সময় কষাই। ভাতগুলো না অনেক আগে করতে হয় আর ঠান্ডা করে নিতে হয়, তাহলে বেশ ঝরঝরা থাকে, কিন্তু আমার তো এখন ওই সময়টা নাই। ডিমটা আমি আলাদাভাবে দিব, এর সাথেই দিচ্ছি না। সস, সয়া সস এগুলো এখন দিয়ে দিচ্ছি।
ও ডিমটাকে আমি ঝুড়ো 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 করে নিচ্ছি। ব্ল্যাক পেপার দিয়েছি। ওকে, ডিমটা বেশি ভাজা যাবে না, আমি চুলা অফ করে দিয়েছি, বাকিটা ভাপেই হয়ে যাবে। ঝুড়ো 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 করা পর্যন্ত। এখন আমি এর ভিতরে মিক্স করে দেবো। পাতিলটা ছোট হয়ে গেছে, কিছু করার নাই। আমার ঢোলে ঢোলে আমি একটু সয়া সস বেশিই দেই, আমার কাছে ভালো লাগে। আর সয়া সস বেশি দেওয়ার কারণে একটু কালো কালো হয়েছে, আপনারা চাইলে কম দিবেন, তাহলে কিন্তু সাদা সাদা হয়ে যাবে। রান্নাও শেষ করে ফেলছি, আয়াদাহিল খাবে, একটু আলিশার জন্য নিয়ে যাবো। আর এটুকু হচ্ছে হুজুরের।
We're being what?
The tallest person in the elevator. Not 2 weeks, but like 2 months.
অনেক দিন হয়েছে আসো না তোমরা, Long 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 time.
Yeah. No, that's not that long, honestly.
Did you know?
Yeah.
আমরা এসে বসে গল্প টল্প করছি, এখন খাওয়ার পালা।
104 then.
কোকিলাপা কত কিছু রান্না করছে। এখানে শুটকি মুখি, বড় মাছের শুটকি দিয়ে হচ্ছে আলু দিয়ে, মিট আলু আর মুরগি। আয়াত ওই বসে ওই ভিতরে চলে যাবো।
Mum, careful about your foot.
হ্যাঁ তুমি ওইখানে থাকো আহিল।
No, I want to sit here.
কোকিলাপা দুইটা চামচ লাগবে।
You
আয়াত প্লেট দাও। তুই কোন আইসি পাই গেছিস কেন এইদিকে? আচ্ছা ওকে, বয় বয় বয়, সমস্যা নেই।
They'll probably just us.
খাইলো বাদে রাতকে খাইতে না খাইব বাদে।
No kids.
Yeah, I'm gonna eat nothing, man.
That's enough.
Except for us.
ভাত দিন গরম হয়েছে।
আছে আছে, ভাত গরম বউ। আপনার প্লেট কই?
ঠান্ডা হইছে, পানি আনলো, পানি আনলো।
Mum, you want to know why I asked?
Ahil দিচ্ছি, তুমি এখানে বসো।
I remember I came, we had a sleepover when I was 7.
It is.
7।
গরম হয়েছে নি দিশা বালা করে।
Guys, boys,
Do you know go to the
আমরা এখন মুভি দেখব। মুভি দেখার আগে হচ্ছে আমরা একটু ঝাল টক না খাইলে হয় না। এখানে চানাচুর, কোকিল বাবা আপনি চানাচুর ঢালেন,
লবণ দিলাইছ?
সরষের তেল পরে দিব। দিচ্ছি লবণ।
কইও কত সময় দিত?
আলিশা খাবি না?
খাইব তোরা বাদে আসলে আমরা কম হইব দিমু তো আবার দিয়া।
বেশি দিন না, কোকিলা বাদ দিন না, আর দিন না, না আর দিন না, আর দিন না।
আয়া দেখিলে খায়। শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না, পেট সবার বড়, আমরা এখন পেট পেটাকে ভাত খাইছি। পেটে কি কুলা দোষ? তোরা খেয়ে দে। এখন ওরা হচ্ছে, আহিল তোমার গ্রিন চিলি বেছে বেছে এটার ভিতরে রাখো। ওকে, আমরা এখন মুভি দেখবো, বাট তার আগে আয়াদাহিল চানাচুর মাখা খেয়ে নিক, তারপর মুভি দেখা শেষ। আগে দেখো বাবা আসছে কিনা, তাড়াহুড়ো করে এখন Ibrahim ভাইকে ফোন দিছি, না আসে নাই, আসবে। Ibrahim ভাইকে ফোন দিছি যে আমরা রেডি, আমাদেরকে নিয়ে যেতে বাসায় যাবো এখন। আয়াদাহিল ভাত খেতে চাইছে, বাট বেশি দেরি হয়ে যাচ্ছে, অলরেডি 10টা বেজে গেছে।
Oh, yes,
সেই আসছি কোন 2টো 3টের সময়।
What?
I thought you said, oh, here.
তো এখন বাসায় যাই।
He's here. Come quickly.
কোকিলাপা একটু তরকারি দিয়ে দিছে, আয়াদাহিল বাসায় যে ভাত খেয়ে ফেলবে। কেমন লাগছে আহিল? আহিল
Scary, but not scary.
আয়াদের কাছে
It's alright.
I tried
It's like the same as the other Conjurings.
Basically true story এরকমই হয়।
Hmm.
to make it.
That's good to know, mate. <laughs> Great. We're haunted now. Nah, it's because there was a fly there.
আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে, অনেক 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 দিন পরে কোকিলা আপার বাসায় ঠিক আগের মতন যে একটা ভালো সময় পার করে আসছি, অনেক ভালো লাগছে। আগে আগে তো আমি অনেক যাওয়া হতো কোকিলাপার বাসায়, কারণ কোকিলাপার বাসা থেকে আমরা যেখানে ছিলাম আর কি 5-10 মিনিটের দূরে, বেশি দূরে হবে না, 5-10 মিনিট এরকম। তো অনেক সময় আসে যখন মন চাইছে কোকিলাপা চলে আসছে, যখন মন চাইছে আমি চলে গেছি বা দুজনে মিলে ঘুরতে চলে গেছি। তো তখন অনেক অনেক বেশি ঘোরা হতো, অনেক বেশি আমরা একসাথে সময় কাটানো হতো। এখন মানে সবাই বেশ দূরে দূরে, আমি অনেক দূরে চলে আসছি। কোকিলা আগের জায়গাতে আছে, বাট আমি মুভ করতে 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 এখন এদিকে চলে আসছি। তো এই জন্য যাওয়াটাই কম হয়। আবার আলিশারও বিয়ে হয়ে গেছে, কোকিলাপাও নানা কাজে ব্যস্ত থাকে, কাজ থাকে, আমিও দেখা গেল আয়াদাইলকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। এই জন্য ওরকম আগের মতন যাওয়া হয় না। বাট আস্তে আস্তে আবার সেই আগের মতনই ওরকম হইতে হবে বা হচ্ছে, এটাই ভালো লাগে। নিজের মতন নিজে যে কত সময় নিজেদের সুখ দুঃখের গল্প করলাম, আনন্দ ফুর্তি করলাম, এটাই ভালো লাগে। আর আয়াত আহিলও হচ্ছে আলিশা আসলেই যেতে চাই, কারণ আপির সাথে মানে আলিশার সাথে আর কি ওদের সময়টা ভালো কাটে। জানি না, ওরা হয়তো ছোটোবেলা থেকে আলিশাকে ওইভাবে দেখছে এই জন্য। যাই হোক, তারপর সব কিছু মিলে আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটছে। আর আমি এখন একটু গরম পানি নিয়ে এসে বসছি, কারণ জানি না দুপুর থেকে কেমন যেন পেটের ভিতরে মানে পুটপাট পুটপাট করতেছে, পুটপাট করতেছে, মানে পেট ব্যথা করছে। কিন্তু ওষুধ খেলাম, গ্যাসের ওষুধ, কিন্তু কাজ হচ্ছে না। সো ভাবলাম যে একটু গরম পানি খাই, হয়তো বা ভালো লাগতে পারে এটা। আর সবাই জিজ্ঞাসা করেছিলেন যে আয়াত আহিল কেমন আছে। আলহামদুলিল্লাহ আয়াত আহিল আগের থেকে ভালো আছে। আহিলের কাশটা বেশ কমে গেছে, কাশিটা। আয়াদেরও ঠান্ডা লাগাটা কমে গেছে, বাট স্টিল এখনও টুকিটাকি একটু একটু আছে, এটা চলে যাবে ইনশাল্লাহ, এই আর কি। তো আজকের মতন ভিডিও শেষ করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আপনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমি কেন জানি না, আমার না এই লাস্টের কথাটুকু বলতে গেলে না আমি খুব বেশি মানে আমি ফিল করি আর কি, আমার খুব বেশি ইমোশনাল লাগে, মানে কেন জানি না, খুব বেশি ইমোশন কাজ করে এই কথাটুকু বলার সময়, আল্লাহই জানে ভালো কেন। আর আমি একটু আহিল মানে বলে না যে মা বাচ্চারা মা বাবার মতন হয়, সো মূলত আহিল হচ্ছে আমার মতন ফিসকান্দনি। সো আমার শুধু, আমি অনেক বেশি ইমোশনাল, আমার শুধু কান্না আসে, আমার শুধুই কান্না আসে, শুধুই কান্না আসে। কি করবো বলেন, এখন অনেক কমছে, অনেক কমছে, আগে অনেক বেশি ছিল, শুধু ফি ফি করে কাঁদতাম। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।